আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে রেগুলার ডেলিভারিগুলো, আজকে আমরা ছয়টা ইনকিউবেটর ডেলিভারি তুলে ধরবো। প্রথমেই এই যে এটা দেখাচ্ছি, এটা কোয়েল পাখির ক্ষেত্রে নয় হাজার সেটার, আর হাঁস মুরগির ক্ষেত্রে তিন হাজার। এটা ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে যাবে মামুন ভাই, কোয়েল খামারি। উনি আমার অনেক পুরনো কাস্টমার, উনি আমার অনেকগুলো মেশিন ব্যবহার করে। এটা শুধু সেটার, ওনার কাছে আরো তিনটা মেশিন আছে বড় বড়। তো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ। এটা হচ্ছে নয় হাজার সেটার কোয়েল পাখির ক্ষেত্রে, আর হাঁস অর্থাৎ মুরগির ক্ষেত্রে তিন হাজার। তারপরে অলরেডি দুইটা আমাদের ডেলিভারি হয়ে গেছে। একটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি, কোয়েল খামারি নাবিলা, এটা হচ্ছে রাজশাহী সদর। পরে আরেকটা জুয়েল ভাই ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী, উনি মুরগির ডিম ফোটাবে ছয়শো ক্যাপাসিটির। তারপরে মিঠু ভাই, মিঠু ভাইয়ের ক্ষেত্রে একটু ভিন্ন। এই যে এটা ওনার হচ্ছে কোয়েল পাখি এবং হাঁস মুরগি দুটাই ফুটাবে। এখানে অর্ধেক অর্ধেক করা হয়েছে। হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো সেটা তিনশো হ্যাচার, আর কোয়েলের ক্ষেত্রে নয়শো সেটা নয়শো হ্যাচার, অর্থাৎ অর্ধেক অর্ধেক। আমরা ভিতরটা একটু দেখাই দিই। এটা অর্ধেক অর্ধেক, অর্ধেক অর্ধেক, সেটার অর্ধেক হ্যাচার অর্ধেক, উনি দুইটাই ফুটাবে। চাইলে আপনারা এরকম ধরনের ইনকিউবেটর নিতে পারেন, তবে এটার থেকে সবচেয়ে বেটার হচ্ছে চারশো সেটার দুইশো হ্যাচার এভাবে নেওয়া। তো যার যেভাবে সুবিধা এভাবে নিতে পারবেন। এরপরে হচ্ছে কায়ুম ভাই বিয়ানীবাজার, কায়ুম ভাই বিয়ানীবাজার, এটা যে এই সাইজগুলো চারশো সেটার চারশো সেটার দুইশো হ্যাচার। হাঁস মুরগির ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে বারোশো সেটার ছয়শো হ্যাচার। তারপরে হাসেম ভাই, হাসেম ভাই বাগেরহাট, এই যে এটা হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো ক্যাপাসিটি, দুইশো সেটার একশো হ্যাচার। মোট ছয়টা ইনকিউবেটর, এর মধ্যে দুইটা ডেলিভারি হয়ে গেছে আর চারটা আমাদের প্রসেসিং এ আছে, আজকে ইনশাল্লাহ চলে যাবে। আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে দেখবেন পর্যাপ্ত ইনকিউবেটরের কাজ চলমান। আমাদের দেখবেন এখানে এক সাইজেরই বেশিরভাগ ইনকিউবেটর, এই যে এগুলো কিন্তু এক সাইজের। এটা আমাদের একবারে ছোট না বড় না। আমি সবাইকে বলি যে এই সাইজটা না নিয়ে, এই ছোটটা না নিয়ে মিডিয়ামটা নেবেন, ওই সাইজটা নেবেন। দামে চার হাজার টাকা কম বেশি, ডিম দিতে পারবেন ডাবল, বিদ্যুৎ খরচ মোটামুটি একই রকম। তা আশা করি বুঝতে পারছেন। ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং খামারিদের সাথে যদি যোগাযোগ করতে চান ডিসপ্লেতে ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।